উত্তর মালদার লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের হয়ে পুরাতন মালদা পৌরসভার বিভিন্ন এলাকায় ভোট প্রচার করলেন বিশিষ্ট অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তী। সঙ্গে ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর, পুরাতন মালদহ পৌরসভার chairman Kartik Ghosh, vice chairman Safikul Islam, তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি। সোহম বলেন, এবার উত্তর মালদহে প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন ব্যানার্জি জিতছেন। সোহমের রোড শো ঘিরে চরম বিশৃঙ্খলা। পুরাতন মালদার মঙ্গলবাড়ি বুলবুলি মোড়ের ঘটনা। উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে রোড শো করেন অভিনেতা সোহম। সেখানেই উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। আর সেখানেই শুরু হয় তুমুল বিশৃঙ্খলা। ধাক্কাধাক্কিতে জড়িয়ে পড়েন তৃণমূল কর্মী সমর্থকেরা। তৃণমূল নেতৃত্ব কোনো রকমের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজেপির অভিযোগ এটাই তৃণমূলের সংস্কৃতি, হেলমেট ছাড়া বাইক র্যালি করছেন আর সেখানে বিশৃঙ্খলায় জড়িয়ে পড়ছেন। কোনো রকম বিশৃঙ্খলা হয়নি, এত মানুষ এসেছিল, দূর থেকে মনে হচ্ছিল বিশৃঙ্খলা, আসলে তা নয়, এমনটা দাবি তৃণমূলের তরফ থেকে।
বিজেপি বিদায়, তাই বিজেপিকে বিদায় করতে দক্ষিণ
না, শত্রুর সময় আমার জন্মই হয়নি, তখন হয়তো আমার শত্রু, ঠিক আছে। আর আইপিএস উনি ছিলেন, কিন্তু যখন উনি আইপিএস ছিলেন তখনও আমার দাদা ছিল। আগামী দিনে আমাদের মাননীয় সাংসদ হতে চলেছেন, তখন আমার দাদাই থাকবে।
বহুদিনের বন্ধুত্ব, বহুদিন একসাথে আড্ডা মেরেছি আমরা।
হ্যাঁ, উনি তো উনি তো এই সিরিয়ালও করেন, যে কি বলবেন মালদার মানুষকে?
আর মানুষকে এটাই বলবো যে তাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করতে, ওনাকে শুভেচ্ছা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, কারণ তারা শুধুমাত্র একজন সাংসদকে নয়, একজন খুবই সজ্জন, একজন ভালো মানুষকে পেয়েছেন। তো সুতরাং এই মানুষটি অবাধ দ্বার, মনটা অনেক বড়, তো সুতরাং ইনি কোনো রকম তার কাছে কিছু বাইন্ডিংস হতে পারে না। সে আইনের মারপ্যাচটা সবটাই তার নখদর্পণে। তিনি খুব ভালো মতোই জানেন যে বিরোধীরা যেভাবেই তাকে প্যাচ আনতে চেষ্টা করুক না কেন, তার মারপ্যাচ তা এবং তার অভিজ্ঞতা দিয়ে তাদেরকে উপকার করে দেবেন এবং যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের ধারা, সেই ধারাকে তিনি অব্যাহত রাখবেন।
চেপে আছে, আমি তো আপনাকে সেফটি করে আছি।
আহ, যেটা আমি নিউজ চ্যানেলের মাধ্যমে দেখতে পেলাম যে তৃণমূলের একটা বাইক মিছিল ছিল আজকে নির্বাচনকে সামনে রেখে। সেই তৃণমূলের বাইক মিছিলে ব্যাপক বিশৃঙ্খলা ছিল। তো তৃণমূল মানেই তো বিশৃঙ্খল পার্টি, সেটা সবাই আমরা জানি। এবং এটা অদ্ভুত বিষয় দেখলাম যে বেশিরভাগ বাইকে কোনো হেলমেট ছিল না। তো পুলিশ কি করছিল? বিজেপির লোককে দেখলে তো ফটাফট পুলিশ কেস দেয়। এখানে কটা পুলিশ কেস দিয়েছে সেটা আমরা দেখব। যে যে সমস্ত বাইকে বাইকে হেলমেট ছিল না, হেলমেট চালানো বাইক চালানো যায় না, সেইটা কিন্তু পুলিশকে দেখতে হবে। আমি অনুরোধ করব পুলিশ প্রশাসন যাতে সেই বিষয়টা দেখেন। এবং বিশৃঙ্খলা শৃঙ্খলা আসলে তাদের পলিটিক্যাল ম্যাটার আছে, কিন্তু আমি যতটুকু লক্ষ্য করেছি বিশৃঙ্খলা ছিল। তো বিশৃঙ্খল তৃণমূল মানে বিশৃঙ্খল, বিশৃঙ্খল মানে তৃণমূল, একে অপরের পরিপূরক শব্দ।